হ্যালো ফ্রেন্ডস, আজ আবারও তোমাদের সাথে একটি নতুনত্ব পরোটার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা বাচ্চাদের জন্য খুবই দারুণ এবং যেটা বানাতে খুবই সহজ পদ্ধতি লাগে। তো চলো দেখে নেওয়া যাক পরোটাটা কীভাবে আমি বানাচ্ছি। তো আমি এখানে তোমাদেরকে রেসিপিটা শেখাবো গাজরের পরোটা। গাজরের পরোটার জন্য আমাদের এখানে লাগবে 500 গ্রাম গাজর, যেটা আমি মোটা যে গ্রেটার হয় সেই গ্রেটারটা দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে এখানে গাজরটিকে সিদ্ধ করে ম্যাশ করে নিতে পারো, কিন্তু আমি এখানে গাজরটি গ্রেট করে নিয়েছি। নিয়েছি ছোট ছোট করে পেঁয়াজ কুচি, আদা বাটা, নিয়েছি লঙ্কা কুচি আর আলু সিদ্ধ। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দেব ভেজিটেবল অয়েল বা সাদা তেল। জোনটাকে একটু হাতে ঘষে নিয়ে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজরগুলো। বাচ্চারা গাজর খেতে দিলে খেতে চায় না, কিন্তু যদি আমরা পরোটা করে দিই তাহলে তারা খুব সহজেই খেয়ে নিতে পারবে। সেই হিসেবেই আমি এই গাজরের পরোটাটা বানিয়েছিলাম। গাজরটি ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো গাজরটি ভাজতে আমার খুব বেশি সময় লাগেনি, যেহেতু পাতলা পাতলা করে গ্রেট করা ছিল সেহেতু এখানে গাজরটি নাড়তে আমার 2 মিনিট সময় লেগেছে। তো পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে গাজরটা হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে আদা বাটা দেবো, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো ও ধনে জিরে গুঁড়ো, মিশিয়ে নিয়ে দেবো আলু সিদ্ধ। ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দেবো যাতে পুরটা খুব সুন্দর বাইন্ডিং হয়, দেবো ছাতু। এক্ষেত্রে বাচ্চাদের খুব প্রোটিনটাও যাবে। যেভাবে নর্মাল ময়দা মাখি পরোটা করার জন্য সেভাবেই মেখে নিয়ে গোল করে পুর দিয়ে দিয়েছি। তারপরে হালকা হাতে তেল মাখিয়ে সুন্দর করে বেলে নেব। এখানে তোমরা হালকা করে বেলার চেষ্টা করবে, তাহলে পুরটা দেখবে বেরিয়ে যাবে না। তারপরে তাওয়াটা হালকা গরম করে নিয়ে এপিট ওপিট প্রথমে শিখে নেব। তারপর অল্প তেল দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তাহলেই রেডি হয়ে যাবে গাজরের পরোটা। তোমরা এটা করে দিতে পারো বাচ্চাদেরকে টিফিনে, যেটা স্কুলে মজা করে খেতে পারে, অথবা ডিনারে তোমরা এরকম রেসিপি রাখতেই পারো। তো আমি গাজরের পরোটাটার সাথে খাবার জন্য রেখেছিলাম চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, অথবা তোমরা করতে পারো ঘুগনি, অথবা করতে পারো কিমা চানা, পনির দিয়েও খেতে মন্দ লাগবে না। পরোটাটা নিজেই এতটা সুস্বাদু খেতে হয়, তো কিছু দিয়ে খাওয়ার জন্য ভালো কিছু করতে লাগবে না, এমনিই ভালো লাগবে। তো তারপরে নিয়েছিলাম একটি মিষ্টি। তো বাইরে অনেক গান চলছে, আজকে রামনবমী, তো প্লিজ গানটি ইগনোর করে ভিডিওটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম ধরনের নতুন নতুন টিফিনের আইডিয়া বা খাবারের আইডিয়া তোমরা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে দিও। ভিডিওটি তোমার বন্ধু ও চেনা জানা ফ্যামিলি মেম্বারের সাথে অবশ্যই শেয়ার করে দিও। ভালো থেকো, টাটা, বাই বাই।